জাহান্নাম আরবি শব্দ। ইসলামের পরিভাষায় জাহান্নাম হল পরকালে পাপীদের জন্য নির্দিষ্ট যন্ত্রণাদায়ক আবাসস্থল। সেদিন যাদের আমলনামার প্রতি আল্লাহ তাআলা অসন্তুষ্ট হবেন, তাদের শাস্তির ঠিকানা হবে জাহান্নাম। আবদুল্লাহ ইবনে মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামতের দিন জাহান্নামকে উপস্থিত করা হবে। সেদিন তার 70,000 লাগাম থাকবে। প্রতিটি লাগামের জন্য নিয়োজিত থাকবে 70,000 ফেরেশতা। তারা জাহান্নামকে টেনে নিয়ে আসবে। সহিহ মুসলিম 2842। এ থেকে সুস্পষ্টভাবে প্রতীয়মান হয় যে জাহান্নামের আয়তন, পরিধি ও গভীরতা আমাদের কল্পনাতীত। জাহান্নামের 7টি স্তর রয়েছে। প্রতিটি স্তরে রাখা হয়েছে ভিন্ন ভিন্ন মাত্রার শাস্তির ব্যবস্থা। পাপ অনুসারে অপরাধীদের সেসব স্থানে রেখে শাস্তি দেওয়া হবে। প্রথম স্তরের নাম হচ্ছে জাহান্নাম। এই স্তরে থাকবে গুনাহগার মুমিনরা। দ্বিতীয় স্তরের নাম হচ্ছে লাজা। এর অর্থ হলো লেলিহান অগ্নি, এতে থাকবে ইহুদিরা। তৃতীয় স্তরের নাম হুতামা। এর অর্থ প্রজ্বলিত আগুন, যা হৃৎপিণ্ড পর্যন্ত পৌঁছে যাবে। এই স্তরে খ্রিস্টানরা অবস্থান করবে। চতুর্থ স্তরের নাম হচ্ছে সাইর। এর অর্থ জ্বলন্ত আগুন। জাহান্নামের এই স্তরে থাকবে সাবিনরা, ইহুদি বা খ্রিস্টানদের একটি উপদল। পঞ্চম স্তরের নাম সাকার। এর অর্থ হলো যন্ত্রণাদায়ক আগুন। জাহান্নামের পঞ্চম স্তরে থাকবে অগ্নিপূজারীরা। ষষ্ঠ স্তরের নাম হচ্ছে জাহিম। এর অর্থ হলো কঠিন অগ্নিদাহ। এই স্তরে থাকবে মুশরিকরা। সপ্তম স্তরের নাম হচ্ছে হাবিয়াহ। এর অর্থ গভীর বা গর্ত বা পাতাল। একে বলা হয় ভয়াবহ জাহান্নাম। এটি জাহান্নামের সর্বনিকৃষ্ট স্তর। আর এই স্তরে থাকবে মুসলিম নামধারী মুনাফিকরা। এ প্রসঙ্গে মহান আল্লাহ তাআলা কোরআনে বলেন, নিশ্চয় মুনাফিকরা জাহান্নামের সর্বনিম্ন স্তরে থাকবে। সূরা নিসা 145। আরও বলা হয়েছে, তারা কি জানে না যে আল্লাহ ও রাসূলের বিরোধিতা করে তার জন্য রয়েছে জাহান্নামের আগুন, যেখানে তারা চিরস্থায়ী হবে, তা চরম লাঞ্ছনাকর। সূরা তওবা আয়াত নম্বর 63। এবার জাহান্নামের কয়েকটি আযাব সম্পর্কে বলি। মৃত্যুহীন শাস্তিভোগ। জাহান্নামীদের মৃত্যু হবে না, তারা আর্তনাদ করতে থাকবে, তাদের মৃত্যুর আদেশ দেওয়া হবে না এবং শাস্তিও হালকা করা হবে না। এভাবে আমি অকৃতজ্ঞদের শাস্তি দিয়ে থাকি। তারা সেখানে আর্তনাদ করে বলবে, হে আমাদের রব, আমাদের বের করুন, আমরা ভালো কাজ করব, আগে যা করেছি তা করব না। আল্লাহ বলবেন, আমি কি তোমাদের এত দীর্ঘ জীবন দিইনি? তখন কেউ সতর্ক হতে চাইলে সতর্ক হতে পারত। অতএব তোমরা শাস্তির স্বাদ গ্রহণ করো, জালিমদের কোনো সাহায্যকারী নেই। সূরা ফাতিহা আয়াত নম্বর 36 থেকে 37।
শাস্তির নানা স্তর। জাহান্নামে নানা পর্যায়ে শাস্তি দেওয়া হবে। সামুরার রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাম আযাবের ব্যাপারে বলেন, আগুন জাহান্নামীদের কাউকে উভয় টাকলু পর্যন্ত গ্রাস করবে, কাউকে উভয় কোমর পর্যন্ত গ্রাস করবে, কাউকে আবার কোমর পর্যন্ত গ্রাস করবে, আবার কাউকে ঘাড় পর্যন্ত গ্রাস করবে। সহিহ মুসলিম আয়াত হাদিস নম্বর 21585। সর্বনিম্ন শাস্তির ধরন। জাহান্নামের নানা স্তরে আযাবের সবচেয়ে কম শাস্তি হবে আগুনের ফিতাযুক্ত জুতা পরানো। নোমান বিন বশির রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জাহান্নামে যাকে সবচেয়ে কম শাস্তি দেওয়া হবে, জাহান্নামের দুটি জুতা পরানো হবে, যার দুই ফিতা হবে আগুনের। এর উত্তাপে মাথার মগজ টকবক করতে থাকবে ডেগের ফুটন্ত পানির মতো। সে মনে করবে তাকে সবচেয়ে বেশি শাস্তি দেওয়া হচ্ছে, মূলত তাকে সবচেয়ে কম শাস্তি দেওয়া হচ্ছে। সহিহ মুসলিম হাদিস নম্বর 213। মাথায় উত্তপ্ত গরম পানি। মাথায় গরম পানি জাহান্নামীদের অন্যতম শাস্তি হবে। ইরশাদ হয়েছে, তারা বিবাদমান দুটি পক্ষ, তারা তাদের রবের ব্যাপারে বিতর্ক করে। যারা কুফরি করে তাদের জন্য আগুনের পোশাক প্রস্তুত করা হয়েছে, তাদের মাথার উপর ফুটন্ত পানি ঢালা হবে। সূরা হজ আয়াত নম্বর 19 থেকে 20। আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাম ইরশাদ করেন, জাহান্নামীদের মাথার উত্তপ্ত গরম পানি ঢালা হবে, তা পেটে পৌঁছে সব নাড়ি ভুঁড়ি গলে যাবে। এরপর তা পায়ের দিক থেকে বের হয়ে পড়বে। এটাকে সাহর বা গলে যাওয়া বলে। অতঃপর তা আগের মতো হয়ে যাবে। এভাবে শাস্তি চলতে থাকবে। তিরমিজি হাদিস নম্বর 2583। অগ্নিদগ্ধ মুখ। জাহান্নামীদের চেহারা সহ পুরো শরীর আগুন দিয়ে দগ্ধ করা হবে। আল্লাহ বলেন, কিয়ামতের দিন আমি তাদের অন্ধ, মূক ও বধির করে মুখের ওপর ভর দেওয়া অবস্থায় সমবেত করব। তাদের আবাস হবে জাহান্নাম। যখন তা স্তিমিত হবে, আমি তাদের জন্য আগুনের শিখা বৃদ্ধি করব। সূরা বনি ইসরাইল আয়াত নম্বর 97। অন্যত্র তিনি বলেন, যাদের পাল্লা হালকা হবে তারা নিজেদের ক্ষতি করবে, তারাই জাহান্নামে স্থায়ী হবে। আগুন তাদের মুখমণ্ডল দগ্ধ করবে এবং তারা সেখানে বীভৎস চেহারায় থাকবে। সূরা মুমিনুন আয়াত নম্বর 103 থেকে 104। চামড়া নতুনভাবে গজাবে। জাহান্নামীদের চামড়া পুড়িয়ে ফেলা হবে, তা পুড়ে গেলে নতুন চামড়া হবে এবং পুনরায় তা পুড়িয়ে ফেলা হবে। আল্লাহ বলেন, যারা আমার নিদর্শন অস্বীকার করে আমি তাদের আগুনে পোড়াবো। যখন তাদের চামড়া দগ্ধ হবে তখন সেই স্থানে নতুন চামড়া সৃষ্টি করব, যেন তারা শাস্তি ভোগ করে। আল্লাহ পরাক্রমশালী ও প্রজ্ঞাময়। সূরা নিসা আয়াত নম্বর 56। রক্ত পোঁচ পান।
অহংকারীদের অপদস্থ করে রক্তপোষ পান করানো হবে। আবদুল্লাহ বিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামতের দিন অহংকারীদের মানুষের আকৃতিতে পিঁপড়ার মতো সমবেত করা হবে। সব দিক থেকে লাঞ্ছনা তাদের আক্রান্ত করবে। জাহান্নামের বাউলাস নামে বন্দিশালায় তাদের দেওয়া হবে। কঠিন আগুন তাদের গ্রাস করবে। জাহান্নামীদের দুর্গন্ধময় পোঁচ, রক্ত ইত্যাদি তাদের পান করতে দেওয়া হবে। তিরমিজি হাদিস নম্বর 2492। বিশাল দৈহিক গঠন। জাহান্নামে কাফিরদের শারীরিক গঠন অস্বাভাবিক বড় হবে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জাহান্নামে কাফিরদের উভয় কাঁধের দূরত্ব দ্রুতগামী ঘোড়ার দিক 3 দিনের পথের সমান হবে। অন্য বর্ণনা মতে কাফিরদের একটি দাঁত উহুদ পাহাড়ের সমান হবে এবং তার দেহের চামড়া 3 দিনের দূরত্ব পরিমাণ পুরু হবে। বুখারী হাদিস নাম্বার 6551। চোখ দিয়ে রক্ত ঝরবে। সর্বদা কান্না করায় একসময় জাহান্নামীদের অশ্রু শেষ হয়ে যাবে। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জাহান্নামীদের জন্য কান্না পাঠানো হবে। এরপর তারা কাঁদতে থাকবে। এক পর্যায়ে তাদের চোখের পানি শেষ হয়ে যাবে, অতঃপর তাদের চোখ দিয়ে রক্ত ঝরতে থাকবে। ফলে তাদের মুখে বিশাল গর্ত সদৃশ্য তৈরি হবে। তাতে নৌযান চলাচল হলে তা অনায়াসে চলতে পারবে। ইবনে মাজাহ হাদিস নম্বর 4328। জাহান্নামের আগুন ও উত্তাপ। জাহান্নামের শাস্তির সময়ের অন্যতম একটি উপাদান হলো আগুন। এই আগুন সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, 1000 বছর এই আগুনকে জ্বালানো হয়েছে, শেষ পর্যন্ত তা লাল রং ধারণ করেছে। এরপর আবার 1000 বছর এই আগুনকে উত্তাপ দেওয়া হয়েছে, ফলে তা সাদা হয়ে গেছে। অতঃপর পুনরায় 1000 বছর এই আগুনকে উত্তাপ দেওয়া হয়েছে, শেষ পর্যন্ত তা কালো হয়ে গেছে। এখন তা মারাত্মক কালো রং ধারণ করে আছে। কিয়ামতের দিন জাহান্নামকে হাসরের মাঠে উপস্থিত করা হবে। জাহান্নাম সেদিন জাহান্নামীদের ওপর প্রচণ্ড ক্ষুব্ধ থাকবে, মানুষের ওপর হামলে পড়তে চাইবে। তখন সে রাগ ও ক্ষোভে গর্জন ও হুঙ্কার দিয়ে থাকবে। সেদিন জাহান্নামীদের হাত পা ঘাড় গলা শিকলে বেঁধে বেড়ি পরিয়ে প্রচণ্ড ক্ষুধার্ত তৃষ্ণার্ত অবস্থায় উপর করে দলে দলে জাহান্নামে অতল গহ্বরে নিক্ষেপ করা হবে। জাহান্নামের শাস্তি দুনিয়ার শাস্তি থেকে কোটি কোটি গুণ বেশি হবে। গুনাহের তারতম্যের কারণে শাস্তি কম বেশি হতে পারে। সুতরাং উপরস্থ আলোচনা থেকে আমরা জাহান্নামের শাস্তির ভয়াবহতা সম্পর্কে সুস্পষ্ট ধারণা লাভ করতে পেরেছি এবং আমরা জানি সেখানে কঠিন শাস্তি হবে। সুতরাং আমরা যারা দুনিয়াতে বেঁচে আছি, এখনই আমাদের সময় আমাদের অতীতের সমস্ত গুনাহের জন্য আল্লাহর কাছে তওবা করে আল্লাহর রাস্তায় ফিরে এসে তার মনোনীত দিনের উপর চলাচল করতে পারলে, তার দিনের উপর চললে, ভালো কাজকর্ম করলে আমরাও একদিন হয়তো বা আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে বেহেশত পাবো। সুতরাং আমাদের দুনিয়াতে যাই কিছু করতে হবে জাহান্নামের কঠিন আযাব থেকে বাঁচার জন্য করতে হবে। তাই যতক্ষণ পর্যন্ত সময় আছে ভাই ও বন্ধু, আল্লাহর নির্দেশিত পথে চলে এবং অতীতের পাপের জন্য আল্লাহর কাছে তওবা করে তার নির্দেশিত পথ মেনে জীবন ব্যবস্থা পরিচালনা করি। এটাই হবে আমাদের সবচাইতে বড় কামিয়াবি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।